নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনের সকলকে জানাই অনেক অনেক welcome নতুন একটা রেসিপির সঙ্গে আবারও চলে এসেছি। আশা করি সকলে ভালো আছো। আজকে রেসিপিতে রেখেছি আম তেল রেসিপি। সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে এমন সুস্বাদু একটা আম তেলের রেসিপি আজকে নিয়ে চলে এসেছি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব অল্প উপকরণে এই রেসিপিটা তৈরি করে নেব আর খুব সাধারণভাবে যে কেউ এই রেসিপিটা তৈরি করতে পারবে। এখানে আমি নিয়েছি হিমসাগর আম। হিমসাগর আম যেহেতু একটু টক কম হয়, তার জন্য এই আম দিয়েই কিন্তু আচার তৈরি করলে সবথেকে বেশি ভালো লাগে খেতে। তো হিমসাগর আম নিয়েছি আর আমগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দু কিলো মতো আম ব্যবহার করছি। এবার আমগুলোর গায়ে একটুখানি খোসাগুলো মানে কেমন মনে হচ্ছে, তো এই খোসাগুলো যেটা যেটা খারাপ হবে সেটা বাদ দিয়ে দেবো। গতদিনের ঝড়ে আমগুলো কিন্তু পড়েছে, তো সেই জন্য কিন্তু আমের গায়ে ওরকম দেখাচ্ছে। তোমরা চাইলে গাছ থেকে সরাসরি পেড়ে এনে সেটাকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবে, তাহলে যে আমের কষটা আছে সেই কষটা কিন্তু অনেকটাই চলে যাবে। তো এভাবে আমি কিন্তু আমগুলোর মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নেব। আম তেল আচার তৈরি করে নেওয়ার জন্য কিভাবে আমগুলো কাটছি একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। প্রথমে মাঝ বরাবর কেটে নিয়ে দু টুকরো করে, তারপরে একটা আমের চারটে টুকরো করেছি এবং তার মাঝখানে একটা করে ফালি দিয়েছি। তো মোট আটটা টুকরো কিন্তু হয়েছে একটা আমে। তো এইভাবে কিন্তু বড় বড় করে ফালি করে কেটে নিয়েছি আমগুলোকে। সবকটা আম এইভাবেই কেটে নেব। আর যেটুকু অংশ খারাপ থাকবে বা কিছু সেগুলো ফেলে দিয়ে সুন্দর অংশগুলো কিন্তু আম তেলের আচারের জন্য রেখে দেব। তো এই আমগুলো এখনও পর্যন্ত কিন্তু পুরোপুরি আটি তৈরি হয়নি, আটির জায়গাটা একটু শক্ত হয়েছে। তেল আচারের জন্য কিন্তু সব আমগুলো আমি এখন সুন্দর করে টুকরো করে কেটে নেব। আর সব আমগুলো কিন্তু একইভাবে টুকরো করে কেটে নেব, মানে একটা আমের আটটা করে টুকরো বানাবো। তো সব আম আমার এখানে কাটা হয়ে গেছে। এবার আমি আমগুলোকে দুটো পাত্রে রেখে দেবো, দুটো গামলাতে আলাদা আলাদা করে রাখবো। এখন আমি আমের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখানে আমের গায়ে যাতে কোনো রকম জল না থাকে সেটা মানে খেয়াল রাখতে হবে। তো আমগুলো কিন্তু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি ছাদে চলে এসেছি। এখন ভালো একটা রোদ্রের জায়গা দেখে সেখানে আমি রোদ্রে এরকমভাবে ফাঁকা ফাঁকা করে আমগুলোকে মেলে দেবো। তেল আচার তৈরি করার জন্য কিন্তু যদি খুব ভালো রোদ হয় তাহলে দু তিন ঘন্টার মধ্যেই হয়ে যায়, আর যদি একটু কম রোদ হয় তাহলে একটা দিন রেখে দিলে খুব ভালো হয়। তো এখানে আমি সব আমগুলো এরকম কিন্তু আলাদা আলাদা করে ফাঁকা ফাঁকা করে বিছিয়ে দেবো, যাতে আমের গায়ে কোনো রকম জল না থাকে, আমগুলো ভালোভাবে রোদে শুকিয়ে যায় তার জন্য।
এই বৈশাখ মাসের দিকে কিন্তু আমরা আমতেল প্রত্যেকেই বানিয়ে থাকি আর সারা বছর আমতেলটাকে সংরক্ষণ করে রাখি। তো আমগুলো ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়ে কিন্তু aamtel achar তৈরি করবে, তাহলে কিন্তু সারা বছর খুব ভালোভাবে এটা থাকবে, একটু নষ্ট হবে না। আজকে এখানে আমার কিন্তু আজকে রোদটা একটু কম থাকার কারণে আমগুলো খুব ভালোভাবে আমি শুকোতে পারিনি, কিন্তু যেটুকু শুকিয়েছি আমের গায়ে একটু জল নেই। তো মোটামুটি আজকে আচারের জন্য কিন্তু আমটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি স্পেশাল কিছু মশলা নিয়েছি aamtel achar তৈরি করে নেওয়ার জন্য। একবার তোমাদেরকে বলে দিই এখানে আমি কি কি ব্যবহার করছি। এখানে আমি দু ধরনের প্রথমে সর্ষে ব্যবহার করছি। এখানে কালো সর্ষেও আছে, সাদা সর্ষেও আছে। নিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি, একটু গোলমরিচ নিয়েছি, দুটো তেজপাতা, একটু হচ্ছে নিয়েছি মেথি, আর নিয়েছি সামান্য মৌরি, ধনে এবং গোটা জিরে। এই সব কিছুকে আমি এখন একটা শুকনো খোলায় ভালোভাবে গরম করে নেব। তো ড্রাই রোস্ট করে নেওয়ার জন্য প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তো সেটাই এখানে করছি। এখানে আমি কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, গোলমরিচটাও ব্যবহার করেছি। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। সব মশলাগুলো ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপরে কিন্তু একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে আমি এক কিলো মতো মানে এক লিটার মতো সর্ষের তেল দিচ্ছি। তো এই তেলটাকে হালকাভাবে গরম করে নেব। এদিকে মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। অন্যদিকে এখানে আমগুলোকেও এখন তুলে নিয়ে আসবো। আমগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর যদি ভালো রোদ হয় তাহলে কিন্তু আমগুলো শুকিয়ে আরও ছোট হয়ে যাবে। তো সেই চেষ্টা করবে খুব ভালো করে রোদ্দুরটা দেওয়ার জন্য। তো এখানে আমার আমগুলো এখন তুলে নিয়ে চলে যাব নিচে। গরম তেলের মধ্যে এক চামচ মতো পাঁচফোড়ন দিচ্ছি। এখানে পাঁচফোড়নের একটা সুন্দর ফ্লেভার আসবে, তার জন্য এটা দিয়েছি। এরপরে কিন্তু তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি ওই কেটে শুকনো আমগুলোই একবার দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি একটা জাল দেবো না বা জাল করবো না, জাস্ট এক মিনিট মতো এই সব আমগুলোকে তেলের মধ্যে রাখবো। তারপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব।
করার একটাই কারণ, তাতে করে আমটা খুব ভালোভাবে তেলের মধ্যে মানে সেদ্ধ হবে, বা এইভাবে করলে কিন্তু আমটা থাকবে খুব ভালো, তার জন্য কিন্তু এইভাবে করছি। সারা বছর আমটা একটুও নষ্ট হবে না, আম তেলের আচারটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। তোমরা চাইলে এটাকে রোদ্দুরে রাখতেও পারো, নাও রাখতে পারো। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার কিন্তু এটাকে ঠান্ডা করে নেব। আম তেলের আচারটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আচারের মধ্যে মশলা মিক্স করার পালা। তোমরা চাইলে আগে থেকে একটু আমের গায়ে মশলা মিক্স করেও নিতে পারো, কিন্তু আমি যেহেতু আমটাকে কড়াইয়ের মধ্যে দিয়েছি, মানে গরম তেলে দিয়েছি, তার জন্য কিন্তু মশলাটা আমি পরে এখানে মেশাচ্ছি। তো এই মশলাটা আমি আর মেশাইনি, কারণ মশলাটা না হলে গরম তেলের মধ্যে পুড়ে যেত, তার জন্য। তো এখানে আমি সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে গোলমরিচ আর শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছি একটু ঝাল ঝাল করে নেওয়ার জন্য। তোমরা চাইলে এই পর্যায়ে সামান্য একটু চিনিও অ্যাড করে দিতে পারো, মানে খুব সামান্য, এটা টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য। তো সব মশলাগুলো আমের সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এবার কিন্তু সম্পূর্ণ তেল আমটাকে ঠান্ডা করে নিয়ে একটা কাচের জারে আমি রেখে দেবো। আম তেলের আচার সবসময় সংরক্ষণ করার জন্য কাচের জার ব্যবহার করবে, তাহলে খুব ভালো থাকবে। কিন্তু প্লাস্টিকের বয়াম বা প্লাস্টিকের কৌটো অত ভালো থাকবে না। সবসময় চেষ্টা করতে হবে একটা এয়ারটাইট কাচের জার ব্যবহার করার জন্য। তো সম্পূর্ণ আম তেলটা আমি এখন ঢেলে নেব। সম্পূর্ণ আমগুলো কাচের জারে ঢেলে নেব। আর সব থেকে ভালো হয় এরপরে কিন্তু তোমরা দু তিন দিন ভালোভাবে একটু রোদ্রে রাখবে আচারটা, তাহলে কিন্তু সারা বছর আর রোদ্রে দেওয়ার ঝামেলাও থাকবে না। তোমরা ঘরে সংরক্ষণ করে পুরো বছর নিশ্চিন্তে এই আচারটা কিন্তু খেতে পারবে। তো আজকের একদম অল্প মশলা দিয়ে আচারটা তৈরি করেছি, যাতে তেলের মধ্যে আমের যে ফ্লেভারটা ওটা খুব ভালোভাবে থাকে। বেশি কিন্তু মশলাপাতি ব্যবহার করিনি। পরের দিন আমি রোদ্রে দিয়েছি। তো এইভাবে দুদিন রোদ্রে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আশা করি সকলের ভালো লেগেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।